আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের তো আমিও ভালো আছি। তো আমার সামনে দেখতে পাচ্ছেন পঁয়তাল্লিশ জিরো পঁয়তাল্লিশ টেন এম্পিয়ার এক্সট্রা বারো জিরো বারো। এখানে স্টিকারে দেখা গেছে আপনার জিরো বা জিরো বারো ভোল্টেজ, এখানে আপনার আছে যে বারো জিরো বারো। যেহেতু কাস্টমার যেভাবে বলছে এভাবে তৈরি করে দিচ্ছে। আর এই প্রিন্টিং স্টিকার প্রিন্টিং এটা আমাদের কাছে এখন নাই আপাতত, সেই কারণে আমাদের স্টিকারটা লাগানো হয় নাই। শুধু এখানে বারো জিরো বারো আছে আর এখানে বারো ভোল্ট আছে। তাই এটা ট্রান্সফরমার বারো জিরো বারো। এখানে আউটপুটে আপনার চোদ্দো জিরো চোদ্দো করে ভোল্টেজ আমরা আউটপুট বার করছি। তো এই ট্রান্সফর্মারগুলো অর্ডার করছে সিলেট থেকে। তো এই ট্রান্সফর্মারগুলো দিয়ে আপনি তিন ইঞ্চি ভয়েস করলে বারো ইঞ্চি দুটো স্পিকার আপনার আমাদের বাংলাদেশের মার্কেটে যেগুলো পাওয়া যায় এগুলো অ্যাভেলেবেল সুন্দরভাবে চালাইতে পারবেন। এবং বাহিরে স্পিকার যদি সেক্ষেত্রে যদি ভালো মানের আপনার তিন ইঞ্চি ভয়েস করলে বাহিরে স্পিকারগুলো হয়ে থাকে, যদি প্রয়োজন মনে করেন যে না এই স্পিকারটা দিয়ে আপনার বারো ইঞ্চি তিন ইঞ্চি ভয়েস করলে ভয়েস করলে স্পিকারটা অরিজিনাল যে আউট যে আউটপুটটা পাওয়া যাবে স্পিকার থেকে এই ওয়াটটা ওয়াট অনুযায়ী ট্রান্সফার নিতে চান সেক্ষেত্রে যোগাযোগ করবেন। আর আমাদের বাংলাদেশে যে স্পিকারগুলো এখন অ্যাভেলেবেল চলতেছে এগুলাতে কিন্তু আপনার অরিজিনালের যে গায়ে ওয়াটটা লেখা থাকে এই ওয়াটটা কিন্তু পাওয়া যায় না। আর এখানে যে পঁয়তাল্লিশ জিরো পঁয়তাল্লিশ টেন এম্পিয়ার ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন, এগুলোতে আমরা ওয়াট পরীক্ষা করতে চাই, সেক্ষেত্রে দেখা গেছে অরিজিনালভাবে ওয়াটটা কিন্তু আমরা পাবো না টেন এম্পিয়ার ক্ষেত্রে। টেন এম্পিয়ার ওয়াটগুলো একদিন ভিডিওতে আমরা তুলে ধরার চেষ্টা করবো এই ট্রান্সফরমারগুলোতে আমরা ওয়াট কত পাই। যেহেতু আমাদের কার্যক্রম চলতেছে আর একটু কাজের ব্যস্ততার কারণে আমরা ভিডিওগুলো নিয়মিত নিয়ে আসতে পারি নাই। তো নেক্সট ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করবো এই ট্রান্সফর্মারগুলোতে কত ওয়াট আমরা অ্যাকুরেটভাবে পাই। আর আমাদের বাংলাদেশে যেগুলো স্পিকার পাওয়া যায় এগুলো তো অরিজিনাল ওয়াটটা কিন্তু আসে না। আপনার যে স্পিকারের ওয়াটটা লেখা থাকে কিন্তু অরিজিনাল ওয়াটটা আসে না। যদি বাহিরে স্পিকার ভালো মানে হয়ে থাকে সেক্ষেত্রে ওয়াটটা অরিজিনাল আসবে, তবু কিছু উনিশ বিশ হবে। তো এই ট্রান্সফর্মার দিয়ে এখন তিন ইঞ্চি ভয়েস করে বারো ইঞ্চি দুটি স্পিকার চালাইতে পারবেন এবং আট অথবা দশ ট্রান্সফারের জন্য এই ট্রান্সফর্মারগুলো পারফেক্ট। এই ট্রান্সফর্মারগুলো আপনার খুব সুন্দরভাবে নিখুঁতভাবে তৈরি করছে, দেখতে পাচ্ছেন। আর এই ট্রান্সফর্মারটা আমরা তামা না অ্যালুমিনিয়াম ব্যবহার করছি, সেক্ষেত্রে ববিনটা প্রত্যেকটি ফর্মা ববিন আমরা কেটে নিতে দেখতে পাচ্ছেন। এখানে আপনি সহজে বুঝতে পারবেন তামা না অ্যালুমিনিয়াম এই ট্রান্সফর্মারতে। এখানে লেয়ার বাই লেয়ার তৈরি করছি, প্রত্যেকটি সেপারেট পেপার দিছি, এখানে দেখা যায় দেখতে পাচ্ছেন। একটু ববিনটা তো হালকা করে এরকম করে তো সুন্দরভাবে দেখতে পারবেন এখানে ভিতরে তামা না অ্যালুমিনিয়াম। তাই অবশ্যই আমাদের ট্রান্সফর্মারগুলো যথেষ্ট পরিমাণ ভালো এবং যথেষ্ট পরিমাণ সুন্দরভাবে তৈরি করার চেষ্টা করি। সেমভাবে এই ট্রান্সফর্মার দেখতে পাচ্ছেন, ওইটা সেমভাবে ববিনটা কাটা আছে। এখানে আপনার বুঝতে সুবিধা হবে যে এটা তামা না অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করা আছে। যেহেতু অনেকেই হোয়াটসঅ্যাপে এস এম এস করে এই ট্রান্সফর্মার তামা না অ্যালুমিনিয়াম। তো প্রত্যেকটি ট্রান্সফর্মার কিন্তু আমরা বিজলি কেবলে তার দিয়ে প্রত্যেকটি ট্রান্সফর্মার আমরা কমপ্লিট করি। বিআরবি তামা এখনও বর্তমানে আমরা নিতেছি না, নেক্সটে আমরা বিআরবি তামা দিয়ে ট্রান্সফর্মারগুলো প্রত্যেকটি করার চিন্তা ভাবনা আছে।
দেখা গেছে এই তার যে যে এম্পিয়ারটা আসবে বিআরবি তামা দিয়ে করলে একটু এম্পিয়ারটা বেটার আসবে। বিআরবি তামার দাম পনেরোশো, সরি বিজলি এখন পনেরোশো পঞ্চাশ টাকা, বিআরবি আপনার সতেরোশো পঞ্চাশ টাকা, দুশো টাকা ডিফারেন্স। তো বিআরবির তামা দিয়ে দেবো, এই ট্রান্সফরমার তৈরি করে রেটটাও একটু বাড়বে, রেটটাও দুশো টাকা করে প্রত্যেকটি ট্রান্সফরমার বাড়বে। এখন ডেলিভারি চার্জ সহকারে আপনার দুই হাজার টাকা পড়তেছে, ডেলিভারি চার্জ সহকারে আপনার বাইশশো টাকা পড়বে, দুশো টাকা ব্যবধান হবে। এখন যদি আপনারা বিআরবি আমাদের নিতে চান সেক্ষেত্রে দেওয়া সম্ভব না। একটা রিল আনতে গেলে প্রায় বিশ থেকে পঁচিশ হাজার টাকা লাগে, একটা ভালো দশ কেজি পনেরো কেজি একটা রিল আমাদের থাকে। নর্মালি আপনার সাত বিআরবি আমাদের রিল দশ কেজি বারো কেজি এরকম থাকে, তো বিশ হাজার পঁচিশ হাজার টাকা বাজেট করতে হবে একটা রিল আনতে গেলে। তো আমরা বিজলি বলে তারগুলো দিয়ে আমরা প্রত্যেকটি ট্রান্সফরমার তৈরি করতেছি। তো এতক্ষণ কথা বললাম বন্ধুরা, কোনো ভুল হতে হলে অবশ্যই ক্ষমা চোখে দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।